নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা বেশ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে বড় খবরটা বেরিয়ে আসছে, যেটা জানতে পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসির বিদেশি স্ট্রাইকার দিমিত্রি দিয়ামন্তাকোস, এই দিমিত্রি দিয়ামন্তাকোসকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে এই দিমির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি ছিল, তাহলে মাঝ পথে কেন দিমিত্রি দিয়ামন্তাকোসকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ছেড়ে দিল? এখনও পর্যন্ত এটা জানতে পাওয়া যায়নি। দিমিত্রি দিয়ামন্তাকোস তিনি ইস্টবেঙ্গল এফসি ছাড়লেন না ইস্টবেঙ্গল এফসি দিমিত্রি দিয়ামন্তাকোসকে ছেড়ে দিয়েছে, এখনও পর্যন্ত এটা জানতে পাওয়া যায়নি। পরবর্তীকালে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর ব্যাপার হলো এটাই যে দিমিত্রি দিয়ামন্তাকোসের সঙ্গে ইস্টবেঙ্গল এফসি চুক্তি থাকা সত্ত্বেও ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা দিমিত্রি দিয়ামন্তাকোসকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গল এফসি সমর্থকেরা এই আপডেটটা পাওয়ার পর সবাই একটু অবাক হবে, কারণ কেউ আশা করেনি যে দিমিত্রি দিয়ামন্তাকোসকে এইভাবে ছেড়ে দেওয়া হবে। কিন্তু ভেতরে কি হয়েছে সেটা পরের কথা, সেটা হয়তো পরে জানতে পাওয়া যাবে। তো তাকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। এই আপডেটটাই ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমাদের এটাই দেখার যে এই দিমির বদলি ইস্টবেঙ্গল এফসিতে নতুন বিদেশি স্ট্রাইকার কে আসে, এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো আপডেট বেরিয়ে এলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটটাই জানানোর ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।